আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। এমন অনেক ধরনের স্পেশাল রান্না আছে যেগুলো আমি প্রথমবার নিজে রান্না করেই খেয়েছি। তো আজকের এই রান্নাটাও তার মধ্যে একটি। মাছের কালিয়া। আমরা কাতলা মাছের কালিয়া নামটা তো সচরাচর শুনেই থাকি। তো আমার এর আগে কখনো খাওয়া হয়নি। তো বাসায় রুই মাছ ছিল, ভাবলাম যে একটু চেষ্টা করে দেখি খেতে কেমন লাগে। তো এই জন্য ইউটিউবে দু একটা ভিডিও সার্চ করে দেখে নিয়েছি যে কি কি উপকরণ লাগে। আর উপকরণগুলো কিন্তু একদমই সিম্পল, এগুলো ম্যাক্সিমাম বাসায় থাকে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, চেষ্টা করি। আর ভিডিও দেখেছি, তারপরে নিজের মতো করে রান্না শুরু করে দিয়েছি। তো রান্না করতে গিয়েও বা ভিডিও দেখেও আসলে আমার কাছে মনে হয়নি যে রান্নাটা এত ভালো হবে, বা রেগুলার রান্না থেকে একটু ব্যতিক্রমভাবে রান্না করেও যে রান্নাটা এতটা মজাদার হয়। কারণ যেহেতু আমি আগে কখনো খাইনি, সেই সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই। তো রান্না করার পরে এটা খেতে খুবই ভালো লেগেছিল। আমরা দুইজনই আসলে সারপ্রাইজড হয়েছি যে এত অল্প উপকরণ দিয়েও এই রান্নাটা এত মজা হয়। কারণ এখনকার চাষের মাছগুলো খেতে এত বেশি ভালো লাগে না। তো ইহানের বাবা বলছিল যে মাঝে মধ্যেই এভাবে রান্না করো, খেতে আসলে বেশ ভালো লাগে। তো এভাবেই আমি রান্নায় অল্প অল্প এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। আর অনেকেই বলেন যে রান্নার মাঝখানে টক দইটা দিলে ফেটে যায়। তো আসলে এরকম কোনো কিছুই না, যখন আপনি একটু সময় নিয়ে কষাবেন তখন টক দইটা সুন্দর তরকারির সাথে মিশে যায়। আর যেহেতু এখানে টক দই দিয়েছি, অল্প পরিমাণ চিনি দিয়েছি, অরিজিনাল রেসিপিটাতে চিনি দেওয়া ছিল।